অনেক ভাই, রুদ্ধশ্বাস ম্যাচ, আমরা যদি বলি যে গতকালকের শেষ বল পর্যন্ত, মানে শেষ ওভারের শেষের দিক পর্যন্ত আমরা একটা নার্ভের একটা পরীক্ষা দিয়েছি। আমরা কি আসলে শেষ ওভার পর্যন্ত যাওয়ার মতো দরকার ছিল কিনা, আপনার কাছে কি মনে হয়?
না, আসলে এটাই অনুমান করা যায় যে ম্যাচটা শেষ ওভার পর্যন্ত যাওয়ার কথা ছিল, কারণ আমরা একটা বলার কম নিয়ে খেলেছি। তো সেই ক্ষেত্রে মিডল ওভার্সে আসলে একটা স্ট্রাগল গেছে এবং এটা আমরা দেখেছি। শেষ পর্যন্ত আসলে আর শেষ হাসিটা আমরা হেসেছি এবং এটাই আসলে ভালো ছিল এবং নার্ভটা আমরা ধরে রেখে আসলে ম্যাচটা জিতেছি।
প্রতীক ভাইয়ের কাছে জানতে চাওয়া, প্রতীক ভাই, আমরা গতকালকে আপনার কাছ থেকে অনেক ক্যালকুলেশন দেখছিলাম যে আসলে কিভাবে বাংলাদেশ যেতে পারে। এটা নিয়ে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনার ওটাকে দেখেছি যে শেয়ার করতে এবং শুনেছি যে অনেকেই জানতেন না যে আসলে রান রেটের এই জিনিসটার ক্যালকুলেশন কিভাবে হয়। সো thanks to you যে আসলে আমরা অনেকেই জানতাম না। এবং আজকের ক্যালকুলেশন কি বলছে, গতকালকের একটা মানে খুব হাড্ডাহাড্ডি লড়াই যদি বলি না কেন, সেই ম্যাচ থেকে আমরা জয়টা নিয়ে আসতে পারছি। আসলে বাংলাদেশের এখন চান্সেস কতটুকু এবং নেক্সট ম্যাচগুলো যেটা একটাই আছে বা শ্রীলঙ্কা এবং হচ্ছে আফগানিস্তানের, এই ম্যাচে কি হলে আর কি না হলে বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে যাচ্ছে?
ব্যবধানটা কিছুটা বেশি থাকলে আমরা আরেকটু বেশি রিল্যাক্সড থাকতে পারতাম। মানে it was just a victory, মানে ইন টার্মস অফ মার্জিন আমাদের নেট রান রেটের খুব একটা ফায়দা হয়নি। এখন অপেক্ষা দুটো ঘটনার জন্যই, যদি আফগানিস্তান পরাজিত হয় তাহলে আমরা পরের রাউন্ডে প্রসিড করব, আর কোনোভাবে যদি আফগানিস্তান ধরেন শেষ বলেও জিতে, এক উইকেটে জিতে বা এক রানেও জিতে, সেক্ষেত্রে আমাদের আসলে তল্পি তল্পা গুটিয়ে দেশে ফেরত আসতে হবে। এখন আনরিয়েলিস্টিক কেন লাগছে যে আফগানিস্তান চাইবে লাস্ট ম্যাচটা শুধু জিততে। এখন একটা প্রবাবিলিটি রয়েছে যে ধরেন আফগানিস্তান জয়লাভ করা সত্ত্বেও বাংলাদেশ এবং আফগানিস্তান পরের রাউন্ডে প্রসিড করতে পারে, সেই ক্ষেত্রে শ্রীলঙ্কাকে অনেক বড় ব্যবধানে হারতে হবে। তা ধরেন এখন আফগানিস্তান যদি চেস ডাউন করতে নামে, 150 রানের একটা টোটাল চেস করতে নামে, আফগানিস্তান তো তাড়াহুড়া করবে না, তারা তো মেক শিওর করবে যে তারা শুধুমাত্র ম্যাচটা জিতলে পরের রাউন্ডে যাচ্ছে। তো এই অ্যাসপেক্ট থেকে বাংলাদেশের জন্য চান্স একেবারে নেই বললেই চলে যদি আফগানিস্তান জয়লাভ করে। কিন্তু যদি শ্রীলঙ্কা ভিক্টোরিয়াস হয় সেক্ষেত্রে আমরা এবং শ্রীলঙ্কা পরের রাউন্ডে প্রসিড করবে। খুবই সিম্পল ইকুয়েশন এখন দাঁড়িয়ে রয়েছে আমরা। আর যদি গতকালকের ম্যাচের দিকে তাকাই, আমার মনে হয় বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে এটা একটা শর্ট টার্ম সলিউশন ছিল। আমরা জয়লাভ করেছি, টুর্নামেন্ট এখনো টিকে রয়েছে, কিন্তু গতকালকে যেরকম প্ল্যানিং নিয়ে বাংলাদেশ খেলেছে, আপনি এটা পরের ম্যাচেই এক্সিকিউট আর করতে পারবেন না। মানে এগুলো হচ্ছে খুবই শর্ট টার্ম সলিউশন, মানে ওয়ান টাইম ইউজ গ্লাস বা প্লেট আমরা যেমন ব্যবহার করি একদম ওরকম। কালকে বাংলাদেশের যদি আপনি বোলিং অপশন দেখেন, মানে সাইফ হাসান এবং শামীম হোসেন পাটোয়ারি, তারা দুইজনই কিন্তু নর্মালি টি20আইতে নিয়মিত বোলিং করে অভ্যস্ত না। গতকালকে বোলিং করেছেন এবং তারা 4 ওভারে 55 রান দিয়েছেন।